আপনি যদি একজন পুরুষের ভালো স্ত্রী হতে চান, তাহলে সর্বপ্রথম আপনি আপনার শ্বশুর শাশুড়িকে ভালোবাসবেন। যদি আপনি আপনার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে না পারেন, সম্মান করতে না পারেন, দেখতে না পারেন, সেবা করতে না পারেন, তাদের সবকিছু যদি আপনি টেক কেয়ার করতে না পারেন, আপনি কোনোদিন একটা ভালো স্ত্রী হতে পারবেন না। আপনি ততক্ষণ পর্যন্ত একজন পুরুষের, আপনার স্বামীর আদরে সোহাগে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি আপনার স্বামীর আদেশ মতো চলবেন, আপনার স্বামীর দেয়া প্রতিটা কথা আপনি মান্য করে চলতে পারবেন। আপনি ঠিক ততক্ষণ পর্যন্তই আপনার পরিবারের কাছে ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার স্বামীর সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। আপনার যখন আপনার স্বামীর সাথে সম্পর্ক না থাকবে, তখন আপনার বাবার বাড়ির মানুষও আপনার পর হয়ে যাবে। বাবার বাড়ির মানুষগুলো আপনার স্বামী যখন আপনার জীবনে না থাকবে তখন আপনাকে অবহেলা করবে। আপন ভাইটাও একসময় ঠিক মতো কথা বলতে চাবে না, ভাবি সে তো কখনো আর সম্মানই করবে না। সবার আগে নিজের সংসারটাকে সাজাতে হবে, সবার আগে নিজের সংসারটাকে ভালোবাসতে হবে, নিজের সংসারকে সম্মান করতে হবে। সেখানে শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ননাস সবার মন জয় করে চলতে হবে। আসলে না, মেয়েদের কোনো নিজস্ব বাড়ি নেই। বাবার বাড়ি, স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, কিন্তু নিজের কোনো বাড়ি নেই। কিন্তু তাই বলে ভেঙে পড়া যাবে না, মনটাকে শক্ত করতে হবে, সব কিছুর সাথে তাল মিলিয়ে চলে যেতে হবে। জীবনে শেষ মুহূর্ত পর্যন্ত আর কেউ পাশে না থাকলেও একটা মানুষ পাশে থাকে, স্বামী। সেই স্বামী নামের বটগাছটাকে সবসময় সম্মান করা উচিত, ভালোবাসা উচিত, টেক কেয়ার করা উচিত, তার পছন্দ অপছন্দ বুঝে চলা উচিত। শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ননাস, বাবা মা, ভাই বোন, এরা কেউ আপন না, নিজের সন্তানও আপন হয় না। কিন্তু একজন ভালো লাইফ পার্টনার, সে সবচেয়ে ভালো বন্ধু, সবচেয়ে ভালো একজন জীবনসঙ্গী। তার মতো করে আর কেউই আপনাকে, আমাকে আগলে রাখতে পারবে না। সংসারকে ভালোবাসুন, স্বামীকে ভালোবাসুন, সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দেন, নিজের ভুল ত্রুটিগুলো দেখুন, নিজেকে নতুন করে গড়ে তুলুন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে গেছে। শান্তির জন্য অনেক অনেক টাকা পয়সার প্রয়োজন নেই, শুধুমাত্র একজন ভালো জীবনসঙ্গী আর নিজের মনটাকে ফ্রেশ করে রাখা উচিত। ইনশাআল্লাহ শান্তি দেওয়ার মালিক আল্লাহ।